অর্ষার মুখ চেপে ডুকরে কেঁদে উঠেছে। প্রিয়া ওকে জড়িয়ে ধরল। এর সমাধান প্রয়োজন। অর্ষা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছে, ভেঙে যাচ্ছে। এভাবে চললে ওর কোনো বড় সমস্যা হয়ে যাবে। ওর মাইন্ড ফ্রেশ থাকা জরুরি। কিন্তু এর সমাধান কি? দর্শনের সত্যিটা জানা। প্রিয়া শীঘ্রই এর সমাধান বের করবে। অর্ষাকে আর কষ্ট পেতে দেবে না। নীরবতায় কাটছে দিন। পাতাঝরা শীতের আগমন ঘটেছে। কুয়াশার চাদরে মোড়ানো সকালে অর্ষা ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না। শরীর ও মন আর একটু উষ্ণতা চায়। কম্বল জড়িয়ে আদুরে ঘুম দিতে চায়, কিন্তু অফিসের জন্য তার হয়ে ওঠে না। অতি পছন্দের ঋতুটা হঠাৎই অপছন্দের হয়ে উঠেছে। 9টায় অফিস, যেতে অন্তত আধ ঘন্টা সময় লাগে। ফ্রেশ হওয়া, অফিসের জন্য তৈরি হওয়া, নাস্তা করা সব মিলিয়ে 40-45 মিনিট লাগে। অর্ষা অগত্যা বিছানা ছাড়ল। আর মোড়া দিতে দিতে জানালার কাছে গিয়ে দাঁড়ালো। পর্দা সরিয়ে সকালটা উপভোগ করতে উদ্যত হলো, তখনই সার্ভেন্ট ঘরে এক কাপ কফি দিয়ে গেল। অর্ষা ধোয়া ওঠা কফির মগ হাতে নিয়ে জানালার পর্দা সরিয়ে দাঁড়ালো। পুরো শহর কুয়াশায় ঢাকা, তবুও জীবন জীবিকার জন্য এতজন ছুটে চলেছে। স্কুলগামী ছাত্র ছাত্রীরা শীতের পোশাক পরে ঠান্ডায় গুজো হয়ে হাঁটছে। অর্ষা কয়েক কফিটা শেষ করে ফ্রেশ হয়ে অফিসের জন্য তৈরি হয়ে নিল। ডাইনিংয়ে যেতে যেতে খালা খালুর কথোপকথন শুনল। তারা ওর বিয়ে নিয়ে কথা বলছে। ওকে তোকে চুপ করে গেল। অর্ষাও পাত্তা দিল না, না শোনার ভান করে নাস্তা করতে বসলো। টেবিলে আয়ানকে দেখতে না পেয়ে বলল,
আয়াস ভাই অফিসে চলে গেছে?
অর্ষার খালা বলল,
হ্যাঁ, ওর কি একটা কাজ আছে, তাই আগে আগে চলে গেছে।
অর্ষা আবারও খাওয়ায় মনোযোগ দিল। ফ্রুট জুসের গ্লাসে চুমুক দিতেই খালু আমতা আমতা করে বলল,
অর্ষা, এতদিন তুমি তোমার ক্যারিয়ার নিয়ে চিন্তিত ছিলে, ভালো ক্যারিয়ার গড়তে উদ্যমী হয়েছিলে। এখন তো তোমার চাকরি ভালো চলছে, সব কিছু আছে তোমার কাছে। এবার তো বিয়েটা করাই যায়। তোমার খালামণি শরীর কেমন থাকে জানোই তো, তোমাকে নিয়ে অনেক চিন্তা করে। বারবার বলে মরার আগে ওর বিয়েটা দিতে পারলে, ওকে সংসারী দেখে যেতে পারলে মনটা শান্তি পেত।
অর্ষা পুরো ফ্রুট জুস শেষ করে খালার দিকে একবার তাকালো, তারপর খালার দিকে চেয়ে বলল,
আমি জানি আপনারা আমাকে নিয়ে বেশ চিন্তিত, আপনারা ছাড়া আমার আর কেউ নেই।
আমি জানি কেন এত চিন্তা করেন, তবে একটা প্রশ্ন করি, সত্যি কি আমার সব আছে? বিয়ে করে সংসার করার মতো তো অ্যাবিলিটি আমার আছে। আমি কি পারবো অন্য একটা পরিবারে গিয়ে নিজেকে মানিয়ে নিতে, তাদের সব দিক দিয়ে সুখী করতে? আমি এতিম, বাবা মা নেই, এছাড়া আরো জটিলতা আছে। এমন মেয়েকে কে বিয়ে করবে? এটা ভেবেই খালা দিন দিন অসুস্থ হয়ে পড়ছে। খালা কেন এত চিন্তা করো? আমি চাকরি করি, টাকা পয়সা সব আছে আমার। আল্লাহর রহমতে আমাকে না খেয়ে মরতে হবে না। আজীবন নিজের খেয়াল নিজে রাখতে পারবো। I am happy with this. বিয়ে একটা পরিবার, এসব আমার প্রয়োজন নেই।
তবুও মা, ভালোভাবে বেঁচে থাকার জন্য শুধু টাকা পয়সা নয়, একটা পরিবারও তো প্রয়োজন।
খালামণি, তুমি এসব জেনেও।
আমরা এমন ছেলের সাথেই তোর বিয়ে দেব যে কিনা তোকে সুখে রাখবে, তোর জীবনের জটিলতা নিয়ে মাথা ঘামাবে না। তুই শুধু একবার হ্যাঁ বল।
অর্ষা মাথা নিচু করে আছে, চোখে পানি জমেছে। কেউ যদি দেখে ফেলে তাই মাথা তুলছে না। দ্রুত বেরিয়ে গেল অফিসের জন্য। ও যেতেই খালামণি দীর্ঘশ্বাস ছাড়ল।
কথা কিছুতেই আগানো যাচ্ছে না। ওর অতীতের মধ্যে এতটা ডুবে আছে যে বের হতে পারছে না। এখনো আতঙ্কে থাকে, ভয় পায় কথা বলতে।
আয়েশের সাথে ওর বিয়েটা দেব কিভাবে? আমাদের আয়ানের সাথে কথা বলা উচিত। আয়ান যদি পারে।
অর্ষা যদি রাজি না হয় তাই ওকে বলিনি। আয়ানের সাথে বিয়ে দিলে ওর জীবনে আর কোনো জটিলতা থাকবে না। কার সাথে বিয়ে দেব, কোন পরিবারে দেব, তারপর যদি বাবা মাহীন ভেবে সুযোগ নেই, যদি অবহেলা করে। বোনকে অকালে হারিয়েছে, ওকে সুখে দেখতে চাই,
এর জন্যই তো ছেলের বউ করতে চাইছি, যাতে ওর ফিউচার সিকিউর থাকে।
কিন্তু কিছুই আগাতে পারছি না। ঘুরে ফিরে এক জায়গায় গিয়েই থেমে যায়।
পুরোটা দিন গাঢ় বিষণ্ণতায় কেটেছে অর্ষার। ভার মুখেই অফিস থেকে বের হয়েছে। কিচ্ছুই ভালো লাগছে না, মনে হচ্ছে জীবন থেকে সব রং হারিয়ে গেছে। বেসুরে বেরং জীবন। ড্রাইভ করতে করতে হঠাৎ গাড়ি থামিয়ে দিল। জানালার কাচ খুলে বাইরে তাকালো। এই ঠান্ডার মধ্যেও কেমন যেন দম বন্ধ লাগছে। জানালা খুলতেই ফুরফুরে বাতাস ভিতরে এলো। অর্ষাকে ছুঁয়ে দিল গভীরভাবে। শরীরে হঠাৎ কাঁপুনি দিয়ে উঠল। ফুটপাতে একটা মেয়ে একটা বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরেই একজন ভদ্রলোক এলো। মেয়েটির কোল থেকে বাচ্চাটিকে নিয়ে আদর করতে লাগলো। দুজনে মিলেই আদর করতে করতে কিসব বলছে আর হাসছে। কি সুন্দর দৃশ্য।
একটা বাচ্চার কাছে তার নিরাপদ আশ্রয়স্থল তার বাবা মা। বাবা মা থাকলে আর কিচ্ছু লাগে না, কারো কাছে আকুলতা নিয়ে পড়ে থাকতে হয় না। আর বাবা মায়ের কাছে সন্তানই সব। একটা সন্তান তাদের জীবনের রং এনে দেয়, খুশিতে ভরিয়ে দেয়। সন্তানহীন জীবন প্রত্যেক দম্পতির রঙিন জীবন বিবর্ণ করে দেয়। অর্ষা চোখ ফিরিয়ে নিল। কান্না পাচ্ছে খুব, নিজেকে অসহায় লাগছে, বুকটা হু হু করছে, চোখ বেয়ে পানি পড়ছে, ভেতরের চাপা কান্নাটা চিৎকার করে বলে উঠছে।
হে সৃষ্টিকর্তা, কেন আমাকে অপূর্ণ করে দিলে? আর পাঁচটা মেয়ের মতো আমি পূর্ণ নই কেন?
চোখ মুছে অর্ষা বাইরে বের হলো, সামনের দিকে হাঁটতে লাগলো। হঠাৎ চোখ গেল এটিএম এর বুথের দিকে। দর্শন বুথ থেকে টাকা তুলছে। অর্ষা ওকে দেখে থমকে দাঁড়িয়ে গেল। দর্শন টাকা তুলে ঘাড় ঘুরিয়ে অর্ষাকে দেখেও না দেখার ভান করে গাড়ির কাছে গেল। গাড়ির সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। দর্শনকে দেখে হাসি মুখে কি যেন বলল। দর্শন নিজেও আলতো হাসল। তারপর দরজা খুলে দিল মেয়েটার জন্য। মেয়েটা ভেতরে বসতেই দর্শন অপর পাশের দরজা খুলে গাড়ির ভেতরে প্রবেশ করলো। মুহূর্তেই গাড়ি হাঁকিয়ে চলে গেল। অর্ষা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখল। অর্পার জন্মদিনের দাওয়াত করার জন্য কল করেছে প্রিয়াকে। প্রিয়া দাওয়াত কবুল করে ইতস্তত করে বলল।
আপু, অর্ষাকে বলেছ?
প্রিয়ার প্রশ্নে অর্পা বিব্রত হলো। এত কিছুর পরে অর্ষাকে বলতে চায় না, চায় না ও আর দর্শন আর মুখোমুখি হোক, দর্শন আবারও কষ্ট পাক। এই কথাটা প্রিয়ার বলা জরুরি, তাই স্পষ্ট উত্তর দিল।
না, আমি চাই না দর্শন ওর জন্য আর কষ্ট পাক।
প্রিয়া দীর্ঘশ্বাস ছাড়ল। কষ্ট তো অর্ষা কোনো অংশে কম পাচ্ছে না।
কিছু মনে করো না, আসলে আমি চাইছি ওদের আবারও মুখোমুখি করতে। এদিকে অর্ষা কষ্ট পায়, কাদের সবকিছু বন্ধু হিসাবে আমাকে দেখতে হচ্ছে, আর অপর প্রান্ত দর্শন ভাইয়া কষ্ট পাচ্ছে, তার জন্য বন্ধু হিসাবে তোমাদের দেখতে হচ্ছে, আপসেট হতে হচ্ছে, অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হচ্ছে। কিন্তু এভাবে কতদিন? যতক্ষণ পর্যন্ত একে অপরের সাথে খোলাখুলি কথা না বলছে, যতদিন পর্যন্ত সবকিছু ক্লিয়ার না হচ্ছে, ততদিন পর্যন্ত এভাবেই চলবে। কেউ সত্যির মুখোমুখি হবে না।
কোন সত্যি?
যা শুনলে হয়তো তুমি শিউরে উঠবে। তোমার আমার দেখার মধ্যেও হয়তো অনেক ফাঁক রয়ে গেছে, অনেক কিছু দৃষ্টি গোচর হচ্ছে না, সেই জন্য জানা জরুরি, বলা জরুরি। আর তাই চাচ্ছি দুজন বারবার মুখোমুখি হোক, যতদিন পর্যন্ত সব ধোঁয়াশা না কাটে।
যদি হিতে বিপরীত হয়?
বিপরীত হতে হতে একদিন বাস্তব সত্যতা সামনে আসবে।
আমার ভয় করছে দর্শন কি রিয়েক্ট করবে, আর তাছাড়া অর্ষা আসার জন্য রাজি হবে বলে মনে হচ্ছে না।
অর্ষার সাথে ইমোশনালি কথা বলবে, রাজি হবে। আর দর্শনের ব্যাপারটা তুমি বুঝে নিও।
কিন্তু কিছু কি মিরাক্কল হওয়ার সম্ভাবনা আছে? আমিও অপেক্ষা করছি আড়ালে কি আছে দেখার জন্য।
ইনশাল্লাহ, আশা করা যায়। আর আমি তো আছি, ওদের মুখোমুখি করব। শুধু দোয়া করে ওরা যেন খোলাখুলি কথা বলে। ওদের মনের ভেতরে অনেক কথা জমে আছে, কিন্তু বলে না, কোনো কারণে বলার ইচ্ছা হারিয়ে ফেলেছে।
অর্পা কল কেটে বড় করে শ্বাস নিল। প্রিয়া ম্যানেজ করে অর্ষের নাম্বার দিয়েছে। অর্পা ওর নাম্বার বের করলো, বের করে কল দিল। অর্ষা ল্যাপটপে মুভি দেখছিল। পাশে রাখা মোবাইলটা কেঁপে ওঠা সেদিকে চোখ গেল। অর্পা কল করেছে। ওর কপালে ভাঁজ পড়েছে। অর্পা ওকে কল করেছে, কিন্তু কেন? অনেক আগেই তো প্রিয়ার কাছ থেকে অর্পার নাম্বার নিয়েছিল, নাম্বার সেভ করেও রেখেছিল, কিন্তু কখনো কল দেওয়া হয়নি। এত কিছুর পরে নিশ্চয়ই খোশ গল্প করতে কল দেয়নি, হয়তো সিরিয়াস কিছু নিয়েই কথা বলবে। অর্ষা ভেবে পাচ্ছে না কি বিষয়ে কথা বলতে পারে। এইসব ভাবতে ভাবতে কল কেটে গেল।
এই যা, কল কেটে গেল। যাক, ভালো হয়েছে।
অর্ষা আবারও মুভি দেখায় ব্যস্ত হয়ে গেল। পরক্ষণেই আবার কল আসলো মোবাইলে। অর্ষা অনেকটা বাধ্য হয়ে দুরু দুরু বুকে কল রিসিভ করলো। কল রিসিভ করে চুপ করে রইল। অপর পাশ হতে অর্পা বলল,
অর্ষা?
হ্যাঁ, অর্ষা বলছি।
আমি অর্পা।
হ্যাঁ আপু, বলো।
কেমন আছো?
এই তো ভালো, তুমি কেমন আছো?
ভালো, সামনের সপ্তাহে চলে যাচ্ছি।
এই মুহূর্তে কি বলা উচিত অর্ষা জানে না, তাই চুপ করে থাকাটাই শ্রেয় মনে করলো।
আগামীকাল আমার জন্মদিন, ক্লাবে একটা পার্টি রয়েছে। আসলে পার্টি বললে ভুল হবে, জন্মদিন ইস্যু হলেও পার্টি মূলত শেষ মিলনায়তন। আবার কবে আসি ঠিক নেই, হয়তো আসবো না, আসলেও হয়তো কারোর সাথে আর দেখা হবে না, কারণ সময় পরিস্থিতি সব সময় এক থাকে না। সবকিছু সবাই বদলে যেতে পারে। এখন তো বদলে যাওয়াই মানুষের ধর্ম। তাই চাইছিলাম শেষবারের মতো প্রিয়দের সাথে একটু সময় কাটাতে। তুমি তো কখনো আমার অপ্রিয় ছিলে না, আশা করি আসবে। ব্যক্তিগত দ্বিধা দ্বন্দ্ব সব সময় সাথে নিয়ে ঘুরতে হয় না, সব অস্বস্তি কাটিয়ে মাঝে মধ্যে খোলামেলা বাঁচতে হয়, প্রাণ খুলে কথা বলতে হয়, হাসতে হয়। I hope তুমি বুঝতে পেরেছো, যথেষ্ট বুদ্ধিমান তুমি।
অর্ষা নিচু স্বরে বলল,
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তাহলে আসছো লাস্ট টাইম, আর হয়তো কখনো বলবো না অ্যাড্রেস। সন্ধেবেলায় চলে এসো।
অর্ষা জানে না যাবে কি না, তবে এই মুহূর্তে মুখের উপর না করতে পারছে না।
আচ্ছা, ভালো থেকো। অগ্রিম জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ, তুমিও ভালো থেকো। রাখছি।
অর্ষা বিদায় দেওয়ার আগেই অর্পা কল কেটে দিল। অনেকটা ব্যস্ততা দেখালো। অর্ষা মোবাইল হাতে নিয়ে ভাবছে ব্যস্ত নাকি ইগনোর করলো। ইগনোর করলে কি কল করতো? জন্মদিনের ইনভিটেশন দিত? অর্পা কল কেটে কাউচের উপর বসলো। ইচ্ছে করছিল অর্ষাকে অনেকগুলো কথা বলতে, অনেক প্রশ্ন করতে, কিন্তু নিজেকে দমিয়ে রেখে স্বাভাবিক কথাবার্তাই বলেছে। অর্ষা ভাবতে ভাবতে প্রিয়াকে কল দিল। প্রিয়াকে কল দিতেই সাথে সাথে রিসিভ করলো, যেন ওর কলেরই অপেক্ষায় ছিল। কল রিসিভ করে সাথে সাথে বলল,
হ্যাঁ বলো, কি খবর?
অর্ষা ওর প্রশ্ন শুনে ভড়কে গেল। তারপর কণ্ঠ গভীর করে বলল,
কি খবর মানে কি? তোকে কি কোনো খবর দেওয়ার কথা ছিল?
প্রিয়া থতমত খেয়ে বলল।
না মানে কিছু বলার জন্যই তো কল করেছিস।
হ্যাঁ, বলার জন্যই। শোন, আগামীকাল নাকি অর্পাপুর জন্মদিন, তোকে ইনভাইট করেছে?
হ্যাঁ করেছো তো, কেন?
আমাকেও করেছে।
ও আচ্ছা,
সামনের সপ্তাহে তো চলে যাচ্ছে। অনেক করে বললো, কিন্তু আমি কি করে যাব? ওখানে দর্শন থাকবে, দুজনেই অস্বস্তিতে পড়বো।
সে তোর ইচ্ছে, আমি কি বলবো। তবে কি জানিস, একটা কথা বলি, কিছু মনে করিস না। তোর কথা শুনলে মনে হয় তুই অনেক বড় ক্রাইম করে ফেলেছিস, তাই নিজেকে গর্তে লুকিয়ে রাখতে চাস। এই ব্যাপারগুলো আমার জাস্ট অসহ্য লাগে। আরে ভাই, বাঁচার হোক তোরও আছে, তাই নিজের মতো বাঁচার চেষ্টা কর। কে কি বলবে don't care. Care করতে গেলেই তোকে সংকুচিত হয়ে পড়তে হবে। এমন ভাবে চলবি যেন তোর কিছুই ফারাক পড়ছে না। কাকে কি বলছি, যা কেবল কি বলতে চাস?
কিছু না, কল রাখছি।
অর্ষা কল কেটে দিল। রোশান ভাবছে প্রাক্তনকে কি উপহার দেওয়া যায়। প্রাক্তনের জন্মদিনের দাওয়াত পেয়েছে দুদিন পর, হয়তো বিয়েতেও দাওয়াত পাবে। কি নির্মম, যেভাবে সব বদলে যায়, কি করে মানুষ বদলে যায়, কি করে নিজেও বদলে গেল। জন্মদিনে যাবে, কিন্তু ওকে কি উপহার দেবে? রুশান ওকে দেওয়ার মতো কিচ্ছুই খুঁজে পাচ্ছে না। মার্কেটে গেলে অনেক দামি দামি উপহার সামগ্রী চোখে পড়লেও সেগুলোতে সন্তুষ্ট নয় রুশান। ও অর্পাকে আনকমন কিছু দিতে চায়, যা অর্পার মন ছুঁয়ে যাবে অথবা মনের দাগ কেটে যাবে। রুশান কিছুক্ষণ ভেবে বসা থেকে উঠে গেল। টেবিলে গিয়ে বসে টেবিল ল্যাম্প অন করে রঙিন কাগজে কটকট করে কয়েক লাইন লিখল। তারপর লেখাটার দিকে চোখ বুলিয়ে নিল। পারফেক্ট, হাতের লেখাও আগের চেয়ে যথেষ্ট সুন্দর হয়েছে। র্যাপিং পেপারে মাঝারি সাইজের একটা বক্স প্যাক করলো। ব্যাস, এইবার সন্তুষ্ট রুশান। না, আরও কিছু দেওয়া উচিত। অফিস থেকে ফেরার পথে ওর জন্য একটা শাড়ি কিনবে। সব গুছিয়ে রাতে পার্টি এনজয় করতে চলে যাবে।
রুশান দুটো গিফট বক্স নিয়ে অর্পার পার্টিতে গেল। ওর গায়ে অ্যাশ কালারের স্যুট, অনেকটা ফ্রেশ লাগছে। একটা টেবিলের উপর অনেকগুলো বক্স রাখা। রুশান চুপচাপ সেখানে বক্স দুটো রেখে দিল। চারিদিকে হরেক রকমের লাইটনিং, স্লো মিউজিক চলছে, তবে লোকজন কম। সব মিলিয়ে 20 কি 25 জন হবে হয়তো, হয়তো আরো মানুষ পরে আসবে। রুশান ওয়েটারের কাছ থেকে একটা ড্রিঙ্কস নিল। এক স্থানে দাঁড়িয়ে অর্পাকে খুঁজছে। আজকে অর্পার জন্মদিন, ওকেই তো খুঁজবে। অর্পাকে খুঁজে পেল। অর্পা কালো খয়েরি রঙের একটা গাউন পরেছে, মাথায় একটা ক্রাউন, চুলগুলো খোলা, চোখে টানা টানা কাজল, ঠোঁটে গাঢ় খয়েরি লিপস্টিক, কানে স্টোনের দুলার গলায় জ্বলজ্বল করছে একটা লকেট। একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখলো অর্পাকে। মনে হচ্ছে কোনো রাজ্যের রাজকন্যা এসে দাঁড়িয়েছে। রুশান অপলক চেয়ে আছে। তখনই হঠাৎ ওর ঘাড়ে কারোর হাত পড়ল। রুশান চমকে পিছনে তাকালো। দর্শন ওর কাঁধে হাত রেখেছে। দর্শনের সাথে হাতে হাত মিলিয়ে রুশান বলল,
হেই, কি খবর দোস্ত? চলছে ভালোই।
দর্শন একবার অর্পার দিকে তাকালো, তারপর বলল,
তুই ভালো আছিস?
রুশান প্রথমে ভড়কে গেল, তারপর মুখে হাসি ফুটিয়ে বলল,
অবশ্যই।
তাহলে এদিকে এইভাবে চেয়ে আছিস কেন? অর্পাকে ভুলতে পেরেছিস?
রুশান তাচ্ছিল্য হেসে বলল।
বলদ, ওর বার্থডেতে এসেছি। ও আজকের বড় চমক। অবশ্যই আজ সবাই ওকে দেখবে, ওর দিকেই সবার অ্যাটেনশন থাকবে, তাই আমিও দেখছি।
I'm sure.
100%।
দর্শন আর কথা বাড়ালো না, অর্পাকে শুভেচ্ছা জানাতে চলে গেল। অর্পার সাথে কুশলাদি বিনিময় করলো। বারবার মনে হলো অর্পা কিছু বলতে চাচ্ছে, কিন্তু বলছে না। দর্শন ড্রিঙ্কস নেওয়ার জন্য অন্যদিকে গেল। ড্রিঙ্কস নিতে গিয়ে প্রিয়াকে দেখল। প্রিয়া নিজের মোবাইলে সেলফি তোলায় ব্যস্ত। দর্শন ওকে দেখে ওর আশেপাশে তাকালো। অর্ষাকে আনেনি তো? ওকে না দেখে নিশ্চিন্ত হলো। দর্শন ড্রিঙ্ক নিয়ে ক্লাবের বাইরের দিকে গেল। ক্লাবটি তিনতলায়। দর্শন বারান্দার রেলিং ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। ভেতরে অস্বস্তি লাগছে, এত মানুষের মধ্যে সচরাচর যায় না। হঠাৎ অপর পাশে একটা মেয়েকে দেখে থমকে গেল। অর্ষা এসেছে। ওকে দেখে মনে হচ্ছে না পার্টিতে এসেছে। ওর চেহারা কিংবা সাজে তার আমেজ নেই। ও কালো রঙের একটা লং ড্রেস পরেছে, কানে স্টোনের ছোট টোপ আর ঠোঁটে হালকা লিপস্টিক, লম্বা সিল্কি চুলগুলো খোলা।
হাতের হ্যান্ডব্যাগটা ড্রেসের সাথে ম্যাচিং করে। ও আশেপাশে না চেয়ে নিজের মত্ত করে ভিতরে ঢুকে গেল। দর্শন অর্পার উপর ভীষণ বিরক্ত হয়ে গেল। সব জেনেও অর্ষার প্রতি এত ভালোবাসা কই থেকে আসে? একবারও কি দর্শনের কথা ভাবেনি? ওর সাথে কি করেছে ভুলে গেল? ওকে ইনভাইট করা কি খুব জরুরি ছিল? দর্শনের ইচ্ছে করছে চলে যেতে, কিন্তু পারছে না। আজ অর্পার জীবনের এত বড় একটা দিন। বিরক্ত মুখে ভেতরে গেল। অর্ষা অস্বস্তি নিয়ে অর্পার কাছে গিয়ে শুভেচ্ছা জানালো। সবাই চলে আসার পর অর্পা কেক কেটে জন্মদিন উদযাপন করল। রুশান দূর থেকে দাঁড়িয়ে দেখল, কাছে যায়নি। আজ ইচ্ছেও করছে না কাছে যেতে। কেমন একটা ব্যথা অনুভব করছে, মনে হচ্ছে কাছে গেলে অঘটন ঘটে যাবে। কেক কাটা শেষ। অর্ষা অর্পাকে দেখে বিদায় নিতে যাচ্ছিল, তার আগেই দর্শন অর্পার সামনে গিয়ে দাঁড়ালো। এতক্ষণও দর্শনকে দেখেনি। দর্শন অর্পার কাছে গিয়ে একটু গম্ভীর ও অসন্তুষ্ট মুখে বলল,
অর্পা, আমি যাই, আজ আমার একটু কাজ আছে।
অর্পা রহস্য নিয়ে বলল,
আজ একটা সারপ্রাইজ আছে, তাই কারো যাওয়া হবে না। প্লিজ আর একটু অপেক্ষা করো।
অর্ষা পেছন থেকে ফিসফিস করে বলল,
আপু, আমার না এখানে কোনো কাজ নেই, অনেক রাত হয়ে গেছে, আজ আমি আসি।
অর্পা অর্ষার হাত চেপে ধরল।
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা তোমারই।
অর্পা ওর হাত চেপে ধরে এক পাশে নিয়ে যাচ্ছে। অর্ষা ওর আচরণে ভড়কে গেল, বুঝতে পারছে না কি করতে যাচ্ছে, তবে ভীষণ ভয় হচ্ছে। ক্লাবের সাথে ঝুলন্ত বড় একটা বারান্দা, সেখানে প্রিয়া, অর্ষা, অর্পা, দর্শন, রোশান, তামিম আর রাতুল বসে আছে। কেউ কিচ্ছু বুঝতে পারছে না। অর্ষা বারবার কিছু একটা বলার চেষ্টা করছে আর অর্পা বারবার থামিয়ে দিচ্ছে।
অর্ষা, তুমি না কত সুন্দর গান করতে, আমার জন্মদিন উপলক্ষে একটা গান গাইবে?
অর্ষার চোখে মুখে ভয়, অস্বস্তি, আতঙ্ক।
আপু, আমি এখন আগের মতো গাইতে পারি না, আর এখন আর গান গাওয়া হয় না।
অর্পা কিছু বলল না, শুধু মৃদু হাসল।
দর্শন, তুই গিটার বাজিয়ে শোনা।
দর্শন সরাসরি বলল।
আবল তাবল বকিস না।
অর্পা ওকেও কিছু বলল না।
অর্ষা, সেদিন তুমি কেন আসোনি? দর্শনকে পাগলের মতো ভালোবাসতে। ওর সুইসাইড করার নিউজ শুনে তো সেদিন পাগলের মতো ছুটে আসার কথা ছিল, কিন্তু আসোনি। ও কাপুরুষের মতো কাজ করেছে এই যুক্তিতে আড়ালে ছিলে। তারপর একদিন আড়াল হয়েই রইল। কেন? তুমি সত্যি ওকে ভালোবাসতে তো?
দর্শন ওকে থামিয়ে দিয়ে বলল।
অর্পা, এই টপিক কেন? অতীত নিয়ে আর কোনো কথা না হোক, এসব নিয়ে আর ঘাটাঘাটি করিস না, ভালো লাগে না, বাদ দে এই টপিক।
আমি জানতে ইচ্ছুক দর্শন, কোন অপরাধে তুই আমরা এত বড় শাস্তি পেলাম? তুই ভুল কাজ করেছিলি এটা জানার পরেও আমরা সবাই ছুটে গিয়েছি, তোর পাশে থেকেছি, তোকে সব সময় সাপোর্ট করেছি। আসলে কি জানিস, বন্ধুরা এমনই হয়, প্রেম ভালোবাসার চেয়ে বন্ধুত্ব অনেক বড়। বন্ধুরা কখনো বন্ধুকে বিপদে ফেলে পালায় না।
অর্ষার বদলে প্রিয়া বলল।
বন্ধুরা বন্ধুর অপমানও সহ্য করে না, বন্ধুকে কারোর সামনে ছোট হতে দেয় না। অর্ষা সেদিন গিয়েছিল, ছুটেছিল পাগলের মতো, আর সেই ছোটাই ওর জন্য কাল হয়ে দাঁড়ায়। পিচঢালা রাস্তার রক্তের বন্যা বয়ে যায়। আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল। ডাক্তার যখন ভরসা দিতে পারছিল না, তখন একমাত্র মেয়েকে হারানোর আতঙ্কে স্ট্রোক করে বসে ওর বাবা। অর্ষা তো রেসপন্স করে, কিন্তু ওর বাবা না ফেরার দেশে চলে যায়। অর্ষার জ্ঞান ফেরার পর জানতে পারে ওর বাবা নেই। ওর ভেতর তখন কি চলছিল কেউ আন্দাজ করতে পারছ? ভাঙা পা, সারা শরীর ভর্তি ক্ষত নিয়ে চলেছে 2টা মাস। ওর শরীরে এখন অনেক ক্ষতের চিহ্ন আছে। দর্শনের আর কি ক্ষতি হয়েছে? কিছুদিন পরে ঠিকই সেই দর্শন হয়ে গেছে, কিন্তু ও এতিম হয়ে গেছে সেই দিন। পরবর্তীতে ডাক্তারের কাছে রিপোর্ট নিয়ে যাওয়ার পরে জানতে পারে
স্টপ প্রিয়া।
অর্ষার চিৎকারে সবার মনোযোগ নষ্ট হয়। এতক্ষণ ধরে সবাই গভীরভাবে তলিয়ে গিয়েছিল একটা দুঃখজনক অতীতে। অর্ষা চোখ বন্ধ করে কান চেপে ধরে চিৎকার করছে। জোরে জোরে শ্বাস নিতে লাগলো অর্ষা। চোখ বেয়ে পানি পড়ছে। বসা থেকে উঠে দাঁড়ালো। শরীর থরথর করে কাঁপছে ওর। অর্ষা আর এক মুহূর্ত দেরি করলো না, বেরিয়ে গেল। কিন্তু প্রিয়া গেল না।
ওর হাসি খুশি জীবনটা তছনছ হয়ে গেছিল সেই দিন। সব হারিয়ে মেয়েটা যখন নিঃস্ব, তখন দর্শন ইউএসএ বসে বসে পিক পোস্ট করে। অর্ষা যখন নতুন করে বাঁচার জন্য, খুশি থাকার জন্য ঢাকা ব্যাক করে, তখন প্রতিনিয়ত তোমাদের প্রশ্ন আর খোঁচায় দুর্বিষহ হয়ে পড়ে ওর জীবন। তোমরা সবাই মিলে ওর বেঁচে থাকা হারাম করে দিছ। কি চাও মরে যাক? মরে তো গেছে, বেঁচে আছে শুধু খেয়ে পড়ে, মনটা মরে গেছে। দুপক্ষের দেখার পরেও আরো কিছু থাকে যার সাক্ষী তৃতীয় কোনো ব্যক্তি।
প্রিয়া কাঁদতে লাগলো, তারপর অর্ষার পেছনে ছুটতে লাগলো। সবাই ওর কথা শুনে বাকরুদ্ধ, বিশেষ করে দর্শন। ও হাঁটু গেড়ে বসে পড়ল, পুরোপুরি ভেঙে পড়েছে। ওর চোখ বেয়ে পানি পড়ছে। নিস্তব্ধ একটা রাত। ঘুম নেই অর্ষা, অর্পা, দর্শন কিংবা রুশানের চোখে। অর্ষার ক্লান্ত চোখগুলো চেয়ে আছে আকাশের পানে। বাড়িতে ফেরার পর থেকেই কেঁদে চলেছে। কান্নাই যেন জীবনের সঙ্গী। কত চেষ্টা, কত পরিশ্রম বিভীষিকাময় অতীতকে ভুলে মুছে ফেলার, কিন্তু পারছে না।
বারবার মনে হচ্ছে কেন ফিরে এলো এদেশে, বিদেশেই তো ভালো ছিল। মাঝে মধ্যে মনে পড়তো, কিন্তু চোখের সামনে তো ছিল না দর্শন। অপরদিকে দর্শন অনুশোচনায় মরে যাচ্ছে। অর্ষা যার পুরো পৃথিবী ছিল বাবা, মানেই বলে কত কষ্ট চেপে রেখেছিল বুকে। সে 7.5 বছর আগে বাবাকে হারিয়েছে। বাবা মা ছাড়া প্রতিটি সন্তানের জন্য দুনিয়া কত কঠিন, যদি হয় সে মেয়ে তবে তো কথাই নেই। অর্ষাকে কত প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেতে হয়েছে, কত কষ্ট সহ্য করতে হয়েছে। কষ্টগুলো শেয়ার করার মতো কেউ ছিল না। কত রাত নির্ঘুম কাটিয়েছে, গুমড়ে কেঁদে উঠেছে, তখন মাথায় হাত বুলানোর মতো কেউ ছিল না। জীবনে এত বড় ধাক্কা খেয়েছে বলেই বদলে গেছে। এসব ভাবতেই দর্শনের বুক ফেটে যাচ্ছে, চোখ দিয়ে পানি পড়ছে। অর্পা রুশানের গিফট বক্সটা হাতে নিয়ে বসে আছে, খুলবে কিনা ভাবছে। চকচকে র্যাপিং পেপারের বক্সটা নেড়ে চেড়ে দেখছে, কেমন ঝনঝন করছে। বক্সটা বড় হলেও বেশি ওজন নয়। কৌতূহল নিয়ে বক্সটা খুলল অর্পা। বক্সের ভেতর দেখে চমকে উঠে। রিলেশন চলাকালীন সময় যা যা গিফট করেছিল সেগুলো সব ফেরত পাঠিয়েছে, সাথে একটা চিরকুট। অর্পা দ্রুত চিরকুট হাতে দিল। হাঁটতে হাঁটতে জানালার কাছে গিয়ে চিরকুটটা খুলল। গোটা গোটা হাতের লেখা।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।